আমাদের বাস টার্মিনাসের কথা আমি লক্ষ্য করেছি, বাস টার্মিনাস হয়েছে, একটা প্রকল্প হয়েছে, এক পার্টে 4 কোটি কত লক্ষ, 23 কোটি, 4 কোটি 23 লক্ষ টাকার কাজ হয়েছে। কিন্তু এই প্রকল্প ফুল সেকেন্ড পার্ট না হওয়ায় ফার্স্ট প্রকল্পটাও বিনষ্ট হওয়ার পথে। সেই জন্য আমরা এই ফার্স্ট প্রজেক্টটাকে ইমিডিয়েটলি শুরু করার জন্য আমরা চেষ্টা নিচ্ছি। আগামী এক বছরের মধ্যে যাতে আমরা বাস স্ট্যান্ড শুরু করতে পারি। ফার্স্ট ফেজ শুরু করতে আমার কোনো আপত্তি নেই। আমাদের বর্তমানে যা ফিলিং প্লেস আছে, এতে পাথারকান্দি বাস স্ট্যান্ডের যা বাসগুলো আসে সেখানে আমি তাদেরকে রাখার ব্যবস্থা করে দিতে পারবো। আর সেকেন্ড ফেজ হওয়ার পরে আমি এএসটিসির বাসগুলোকেও আমি সেখানে নেওয়ার আবেদন জানাবো সরকারকে। এই দুই বাস স্ট্যান্ডকে আমরা যদি ওই জায়গায় নিতে পারি, তাহলে karimganj এর যে সমস্যা, যানজটের যে সমস্যা, এই সমস্যার থেকে আমরা শহরবাসীকে মুক্ত রাখতে পারবো বলে আমি আশা করি। একদিকে যেমন যানজট যাবে, অপরদিকে এই অঞ্চলের যারা ছোটো ছোটো ভাইয়েরা যারা চাকরি না পেয়ে টুকটুক চালাচ্ছে, তাদেরও একটা আয়ের সংস্থা বাড়বে বলে আমি অনুভব করি। বাস স্ট্যান্ড থেকে ওরা আসা যাওয়া করবে, লোককে আনা নেওয়া করবে, এতে তাদের পরিবারেরও একটা স্থায়িত্ব হবে বলে আমরা বিশ্বাস রাখি। এই জন্য এই কাজগুলোকে করব। ফার্স্ট ফেজ করতে গেলে আমাদের এখন প্রাথমিকভাবে যা দেখছি যে এটার যে ফেন্সিং ফ্লোর আছে এট this moment, সেটা আরসিসি ঢালাই হয়নি। যেহেতু এখন এই ঢালাই না হওয়ায় বাস নিলে মাটিগুলো বসে যাবে এবং এখানে বাস পরবর্তীতে যেতে পারবে না, সেই জন্য এইটা করে আমরা বাস টার্মিনাসের কাজ আমরা সম্পূর্ণ করে ফার্স্ট ফেজ আমরা এখানে চালাতে পারবো। আর আমরা ভাবছি যে শহরে দীর্ঘদিন যাবৎ আসছে, আমরা এখানে আমাদের নূতন ডিস্ট্রিক্ট হওয়ার পর থেকে আমরা আছি, তো নূতন ডিস্ট্রিক্ট হওয়ার পর karimganj জেলাকে welcome gate আমরা বানাতে পারিনি এখনও। তো জেলা আমাদের ডেভেলপমেন্ট অথরিটি থেকে আমরা দুটো পরিকল্পনা আমরা রেখেছি। একটি পরিকল্পনা আমাদের একটি গেট হবে আমাদের যে চোরগুলা পেরিয়ে এসে যে বাইপাস হয়েছে টুয়ার্ডস পাথারকান্দি, ওই বাইপাস সম্মুখে যেখানে আমাদের শ্রীভূমি জেলার সাইনবোর্ডটা আছে সেটা থাকবে। আর আরেকটা হবে আমাদের এইদিকে বাস টার্মিনাসের সামনে। এই দুটো গেট করে welcome gate করে আমরা karimganj মানুষকে অন্তত শ্রীভূমি জেলায় আর যারা আসবে বাইরে থেকে তাদেরকে একটা স্বাগত জানাবার যে চিরাচরিত প্রথা আছে সেটা আমি সম্পন্ন করার সংকল্প নিয়েছি। এই কাজটা আমি করব ভেরি শর্টলি। এটার আমরা ফাউন্ডেশন স্টোন লেইং করে আমাদের মাননীয় বিভাগীয় মন্ত্রীকে আমি আহ্বান করব, ওনার মাধ্যমে এই কাজের শিলান্যাস হবে এবং এই কাজের কাজ শুরুয়াত হবে।
দ্বিতীয় কাজ হচ্ছে, যদি আমরা এটা সম্পন্ন করতে পারি বাস টার্মিনাসকে, তাহলে আমরা এএসটিসিকে সরকারের সঙ্গে আলোচনা করে এইখানে নিয়ে যাব। এএসটিসি এখানে নিয়ে গেলে এএসটিসির ভিতরে আমরা মাল্টি স্টোরেজ পার্কিং প্লেস বানাবো। এটা আমাদের ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট অথরিটির পরিকল্পনা আছে। আমরা এটা আর্কিটেক্টের কাছে দিয়েছি যাতে ও ডিজাইন অ্যান্ড প্ল্যানিং করে। যদি আমরা এখানে মাল্টি স্টোরেজ পার্কিং এরিয়া করতে পারি, তাহলে কি হবে যে শহরে যতগুলো গাড়ি আসবে, এন্ট্রি ইন করতে পারবে না, ওই পার্কিং স্লটে গাড়ি রাখবে, ওইখান থেকে ছোট গাড়িতেও তার নিজের কাজ করবে, করে এসে তার গন্তব্যস্থলে তার নিজের জায়গায় গাড়ি নিয়ে চলে যাবে। টাউনের মধ্যে তখন একদম অ্যাবসলিউটলি ফ্রি মুভমেন্ট করতে পারবে শহরের মানুষ। বাজার হাটের যে পরিকল্পনা আছে, এটা আমরা ডিসিকে চিঠি দিয়েছি এই ব্যবস্থাগুলো ঠিক করে দেওয়ার জন্য। আর ওই আপনাদের সহযোগিতা চাই, কারণ ওই জায়গা থেকে বাস গেলে, বাস টার্মিনাস হয়েছে, আপনারা দেখেছেন গৌহাটিতে, আপনাদের এখানে silchar এ আইএসবিটি যেখানে থাকে সেখানেই বাস থাকে। শহরের ভেতরে কোনো জায়গায় বাস স্ট্যান্ড বা বাস টার্মিনাস থাকে না। সেই জন্য ওই সময়ে আমি বিশেষ করে আপনাদেরকে আহ্বান করেছি এই জন্য যে আপনাদের মাধ্যমে একটা ক্ষেত্র তৈরি হবে, যাতে বাস মালিকদেরকে আমি ওইখানে নিয়ে যেতে পারি এবং নিয়ে গিয়ে karimganj শহরকে জঞ্জাল মুক্ত করতে পারি। সেটাই মুখ্য উদ্দেশ্য। ফাইন্ড আউট করা আমার প্রধান কাজ হইল এক নম্বর। দুই নম্বর হইল, নদীখালের দীর্ঘদিন সময়ে এই যারা বিল্ডিং বানাইছে, তিনটা জিনিসের লেগে আমি আপত্তি দিব। প্রথম হইল, যেসব বাড়ির টয়লেট ব্যবস্থা নাই, এই টয়লেট ব্যবস্থা যদি নটিখালে হইয়া থাকে, তাহলে এটা একটা deputy commissioner, district কমিশনারের কাছে আমি দিব যে আপনার মিউনিসিপ্যালিটি অথরিটি থেকে এটা আমারে জানাই, এদের টয়লেট ব্যবস্থা নাই, এদের টয়লেট কি নটিখালে হয়? এই জলে মানুষ স্নান করে, এই জল যখন এই লঙ্গাই ঘাটে যায়, তখন দরিদ্র মানুষ এই জল পান করে। আগামী দিনে এই কাজগুলো আমি করবো। This is my confidently, মানে সাংবাদিক বন্ধুদের আগে আমার ইয়ে, এই কাজগুলো আমি করব, করার আমি চেষ্টা নিব। বাকিটা তো আমি জানি না কতটুকু আমি সাকসেস হবো, but I will try my level best to execute all the things.